আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, দুই হাজার পঁচিশ সালের রবিউল আউয়াল মাস চলছে। এই একটি ভিডিও আপনি যদি মনোযোগ সহকারে দেখতে পারেন, তাহলে দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী একেবারে রবিউল আউয়াল মাসের রোজা কত তারিখে রাখবেন, আইয়ামের বীজের রোজা কত তারিখে রাখবেন, কী বারে রাখবেন এবং কতটি নফল রোজা এই রবিউল আউয়াল মাসে রাখবেন এবং কত রাকাত নফল নামাজ পড়বেন এবং কোন জিকিরগুলো করবেন এই রবিউল আউয়াল মাসে। আল্লাহু আকবার। এবং ঈদে মিলাদুন্নবী রবিউল আউয়াল মাসের কত তারিখে এবং ইংরেজি কী বারে সম্পূর্ণ নিয়মকানুন বলে দেব ইনশাআল্লাহ। এই ভিডিওটি দুই হাজার পঁচিশ সালের আপডেট ভিডিও, তাই অবশ্যই আপনারা রবিউল আউয়াল মাসের দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী নিয়মগুলো, তারিখগুলো, রোজা এবং নফল নামাজের এবং সাহারি এবং ইফতারের বলে দেব ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। allah তাআলা কোরআন মজিদের মধ্যে জানায়া দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে এই পবিত্র রবিউল আউয়াল মাসে দুনিয়ার জমিনে পাঠাইছি রহমত স্বরূপ, শুধু মুসলমানদের জন্য নয়, মুমিনদের জন্য নয়, সারা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। আল্লাহু আকবার। তাই এই রবিউল আউয়াল মাস একটি দামি মাস। এই রবিউল আউয়াল মাস হইল আমলের মাস। কি আমল করবেন? এক নম্বর হইল এই রবিউল আউয়াল মাসে নবীজির উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহু আকবার। কোন দুরূদ শরীফটি পাঠ করবেন? দুরূদ শরীফ যদি নবীজির উপরে আপনি একবার দুরূদ শরীফ পাঠ করেন, নবীজি দুরূদ পাইয়া খুশি হইয়া আপনার জন্য রহমতের দোয়া করতে শুরু করে দিবেন। আল্লাহু আকবার। নবীজির উপরে একটি দুরূদ পাঠ করলে আপনার জন্য তিনটা লাভ, তিনটা ফায়দা, তিনটা পুরস্কার সাথে সাথেই allah তাআলা দান করবেন। আল্লাহু আকবার। এক নম্বর হইল, এক এক আপনি দুরূদ পাঠ করেছেন একবার, allah তাআলা আপনার উপরে দশটা রহমত নাজিল করেছেন। আল্লাহু আকবার। দুরূদ পাঠ করেছেন একবার, allah তাআলা আপনার দশটা গুনাহগুলাকে মাফ করে দিয়েছেন। দুরূদ পাঠ করবেন একবার, আখিরাতে জান্নাতের মধ্যে allah তাআলা দশ তবক পর্যন্ত আপনার সম্মান বাড়াইয়া দিছেন। আল্লাহু আকবার। আর এই দুরূদগুলা নবীজির কাছে পৌঁছানোর জন্য একদল ফেরেশতা আছে, তারা এই দুরূদগুলা পৌঁছাইয়া দেয় এবং বলে, অমুকের ছেলে অমুকের মেয়ে আপনার জন্য অমুক জায়গার থেকে দুরূদ পাঠ করেছেন। আল্লাহু আকবার।
এই জন্য যেই জায়গার মধ্যে দুরূদ পাঠ করা হয়, আপনার উজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় দুরূদ পাঠ করতে পারবেন। চলাফেরা, হাঁটা চলা সর্ব অবস্থায় দুরূদ পাঠ করবেন। কোন দুরূদটি পাঠ করবেন? সবচেয়ে উত্তম দুরূদ হইল আমরা নামাজের মধ্যে যেই দুরূদটি পাঠ করি, দুরূদ ইব্রাহিম। আমি একবার পরে শোনাই দিতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ পাঠ করবেন। এই দুরূদ হইল সবচেয়ে উত্তম দুরূদ। যদি না পারেন ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কমসে কম প্রতিদিন একশতবার করে পাঠ করবেন। আর বলছিলাম এই মাসটি হইল খুবই দামি মাস। এই মাসে বেশি বেশি নফল রোজা রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসেও সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আল্লাহু আকবার। কারণ হইল সোমবার এবং বৃহস্পতিবার দিন বান্দাবান্দির আমল নামাগুলা allah তাআলার সামনে পেশ করা হয়। নবীজি বলেন, যখন আমার আমলগুলা, আমার উম্মতের আমলগুলা আল্লাহর সামনে পেশ করা হবে, তখন জানি আমি রোজা অবস্থায় থাকি। allah ফেরেশতাদের জিজ্ঞেস করে, আমার বান্দা বান্দিকে তুমি কি অবস্থায় দেখে এসেছো? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন সম্মানিত ফেরেশতা, তারা যা আপনি করতেছেন সব লিখে রাখতেছেন। সোমবার বৃহস্পতিবার আল্লাহর সামনে যখন পেশ করা হয়, allah বলেন কি অবস্থায় দেখে এসেছো? বলেন allah আপনার বান্দা বান্দিকে রোজা অবস্থায় দেখে এসেছি। আল্লাহু আকবার। তখন allah তাআলা খুশি হয়ে যান। এই জন্য নবীজিও এই সোমবার এবং বৃহস্পতিবার, এই রবিউল আউয়াল মাসেও সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। আর আইয়ামের বীজের রোজা, অর্থাৎ রবিউল আউয়াল মাস এবং আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো, এই রবিউল আউয়াল মাসের আইয়ামের বীজের রোজা কী বার, কত তারিখ, ইংরেজি কত তারিখ, কী বার দিন সম্পূর্ণ জানাইয়া দেব ইনশাআল্লাহ তাআলা।
ইংরেজি তারিখটা আপনারা সাধারণত মনে রাখেন, মনে রাখতে পারেন, সহজ হয়। এই জন্য ইংরেজি তারিখ হইল সাতই সেপ্টেম্বর, আটই সেপ্টেম্বর এবং নয়ই সেপ্টেম্বর। আইয়ামে বীজের রোজার নিয়ত কিভাবে করবেন এবং সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন, এই রোজার নিয়তটি কিভাবে করবেন? আইয়ামের বীজের রোজাটি আবার জানাই দিতেছি, সাতই সেপ্টেম্বর রবিবার, আটই সেপ্টেম্বর সোমবার, নয়ই সেপ্টেম্বর মঙ্গলবার, এই তিন দিন হইল আইয়ামে বীজের রোজা। এই তিন দিন রবিউল আউয়াল মাসের এই তিন দিন আইয়ামে বীজের রোজা নবীজি সারা বছর রাখতেন। যে ব্যক্তি প্রতি মাসে এই তিনটা রোজা রাখবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার আমলনামার মধ্যে allah তাআলা সারা বছর রোজা রাখলে, সারা মাস রোজা রাখলে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব allah তাআলা তার আমলনামায় দান করেন। আল্লাহু আকবার। অতএব আপনি এই তিন দিন যদি মাসে রোজা রাখেন, পুরা মাস রোজা রাখার সওয়াব পাবেন, আর প্রতি মাসে রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাবেন। আল্লাহু আকবার। তো এটা একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, যেন অন্য মুসলমান ভাই বোনেরা সহজেই পেয়ে যায়। মনে থাকতে এখনই এই কাজটি করে দেন। তো আইয়ামে বীজের রোজা জানাইয়া দিলাম কবে এবং কিভাবে নিয়ত করবেন। আইয়ামে বীজের রোজার নিয়ত করবেন যে allah সাহারি খাবেন। কোন সময় সাহারি খাবেন? শেষ রাতে সাহারি খাবেন। শেষ রাতে সাহারি খেয়ে রাত দুইটার পর থেকে একেবারে ফজরের আজান পর্যন্ত সাহারি খাওয়ার সময়, ওই সময় সাহারি খাবেন। সাহারি খাওয়ার পরে আপনি নিয়ত করবেন, allah আইয়ামে বীজের প্রথম রোজাটি আমি রাখার নিয়ত করিলাম। আল্লাহু আকবার। তো আবার দ্বিতীয় রোজাটি রাখবেন, তখন নিয়ত করবেন, allah আইয়ামে বীজের দ্বিতীয় রোজাটি রাখার আমি নিয়ত করিলাম। তৃতীয় রোজাটি রাখার সময় নিয়ত করবেন, allah আইয়ামে বীজের তৃতীয় রোজাটি রাখার নিয়ত করিলাম। তাহলে রোজার নিয়ত হয়ে গেল। সাহারি ইফতারের সময় নিয়ত করবেন, allah ওই যে রমজান মাসে যে নিয়ত করে যে দোয়া পড়ে ইফতার করছেন, ওই দোয়া পড়েই এখন ইফতার করতে পারবেন। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তাহলে আমরা আইয়ামে বীজের রোজা পেয়ে গেলাম সেপ্টেম্বর মাসের সাত তারিখ রবিবার, আট তারিখ সোমবার, নয় তারিখ মঙ্গলবার।
আর সোমবার বৃহস্পতিবার যখন রোজা রাখবেন, নিয়ত করবেন, allah আগামীকাল সোমবার দিনের নফল রোজার নিয়ত করিলাম, বা allah আপনাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আগামীকালকের সোমবার দিনের নফল রোজার নিয়ত করিলাম। আইয়ামে বীজের রোজা এবং নফল রোজার নিয়ত পাইলাম এবং কবে কবে রাখবেন। তিন নম্বর হইল, আপনি রবিউল আউয়াল মাসের বারোই রবিউল আউয়াল যেই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে রহমত নিয়ে নাজিল হইছেন, আগমন করেছেন, সেই দিনটা ছিল সোমবার দিন। আল্লাহু আকবার। সেই বারোই রবিউল আউয়াল কবে? সেই বারোই রবিউল আউয়াল হইল বারোই রবিউল আউয়াল হইল পাঁচই সেপ্টেম্বর। আল্লাহু আকবার। আপনি আইয়ামে বীজের রোজা রাখবেন সাত আট নয়, রবি সোম মঙ্গল। তো আপনি বারোই রবিউল আউয়াল রোজা রাখলে পাঁচই সেপ্টেম্বর, তারিখে ছয়ই সেপ্টেম্বর শনিবার বারোই রবিউল আউয়ালের রোজাটি রাখতে হবে। ছয় সেপ্টেম্বর হইল বারোই রবিউল আউয়াল। ওই দিন যদি আপনার মনে চায় ওই দিন রোজা রাখা ফরজও নয়, ওয়াজিব নয়, সুন্নতে মুআক্কাদাও নয়, নফল রোজা আপনি রাখলে সওয়াব পাবেন, না রাখলে কোনো গুনাহ নাই। ওই দিনটা আপনি নফল রোজা রাখতে পারেন, যেই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করেছেন, ওই দিনটাই আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। তো বারোই রবিউল আউয়াল হইল শনিবার ছয় সেপ্টেম্বর। আবার জানাই দিতেছি, বারোই রবিউল আউয়াল আরবি মাসের বারোই রবিউল আউয়াল যেই দিন নবীজি দুনিয়া আগমন করেছেন সেই দিনটা হইল ইংরেজি তারিখ অনুযায়ী ছয়ই সেপ্টেম্বর। অতএব আমরা বারোই রবিউল আউয়াল জানলাম, কবে রোজা রাখলাম, কবে কবে রোজা রাখবেন সেটাও জানলাম, এবং দুরূদ শরীফ পাঠ করবেন বেশি বেশি, কোন কোন দুরূদ শরীফ পাঠ করবেন সেই বিষয়টাও জানাইয়া দিলাম, এবং নফল নামাজ কত রাকাত পড়বেন, কী বার দিন পড়বেন, কি নিয়ত করবেন সেটাও জানাই দিতেছি। আল্লাহু আকবার। নফল নামাজের মধ্যে সর্বোত্তম নফল নামাজ হইল তাহাজ্জুদের নামাজ, যেটা শেষ রাতে পড়া হয়। কারণ ওই সময় allah তাআলা প্রথম আসমানে এসে তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন, আমার কাছে চাও, কে আসো গুনাহগার, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আছো গুনাহগার আমার কাছে মাফ চাও, আমি তোমার গুনাহগুলাকে মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফারজুকাহু, কে আছো অভাবী ঋণগ্রস্ত আমার কাছে বলো, আমি তোমার অভাবগুলাকে দূর করে দেব, তোমার ঋণগুলাকে পরিশোধ করে দিব। সারাদিন বান্দা বান্দি আল্লাহকে তাআলাকে ডাকে, আর শেষ রাতে আল্লাহ তাআলা তার আরশ ছেড়ে দিয়ে ষষ্ঠ আসমান, পঞ্চম আসমান, চতুর্থ আসমান, তৃতীয় আসমান, দ্বিতীয় আসমান ছেড়ে দিয়ে প্রথম আসমান অর্থাৎ দুনিয়ার আসমানে এসে তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে। আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে। ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলি ওয়া ইয়াকুল আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু আলা মিন মুবতালান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। এবং ফজর পর্যন্ত এভাবে ডাকতে থাকে, কে আসো অসুস্থ আমার কাছে চাও, আমি তোমার ক্যান্সার রোগকে ভালো করে দিতে পারি। আল্লাহু আকবার। তাহলে আপনি বেশি বেশি নফল নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, সলাতুত তাওবার নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ কয় রাকাত পড়বেন? তাহাজ্জুদের নামাজ যদি শেষ রাতে উঠতে নাও পারেন, প্রথম রাত্রে অর্থাৎ এশারের পরেও যদি পড়ে যান তাহলে তাহাজ্জুদের সওয়াব পাবেন। আল্লাহু আকবার। তবে শেষ রাত্রে উঠে যদি পড়তে পারেন ওটা বেশি সওয়াব, বেশি গুরুত্বপূর্ণ, বেশি ফজিলতময়। যদি উঠতে না পারেন তাহলে এশার পরেও দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নিয়তে পড়ে নিতে পারেন। বা আপনি যখন ঘুমান আধা ঘন্টা মোবাইলটা একটু কম দেখলেন, আধা ঘন্টা একটু সময়টা আলাপ আরিসারে কম করে আপনি আধা ঘন্টার মধ্যে উজু করে চার রাকাত তাহাজ্জুদের নিয়তে নামাজ পড়ে তারপরে ঘুমাইয়া গেলেন, আল্লাহ তাআলা তাহাজ্জুদের সওয়াব আপনার আমল নামায় দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আর দ্বিতীয় নফল নামাজের মধ্যে তাওবার নামাজ পড়বেন। কোন সময় পড়বেন? সারাদিন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ঠিক দুপুর ছাড়া সূর্য উদয়ের সময় আর সূর্য ডোবার এই তিনটা সময় ছাড়া যে কোনো সময় নিয়ত করবেন, আমি তাওবার দুই রাকাত নফল নামাজের নিয়ত করিলাম। আল্লাহু আকবার। তারপর সুন্নত নামাজ যেভাবে আলহামদুর পরে সূরা মিলাইয়া পড়তে হয় এইভাবে সূরা মিলাইয়া পড়বেন। আল্লাহ তাআলা এই দুই রাকাত তাওবার নামাজের উসিলায় আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। তো দুই হাজার পঁচিশ সালের রবিউল আউয়াল মাসে আপনি কি কি জিকির করবেন? আল্লাহু আকবার।
এক নম্বর জিকির হইল প্রতিদিন আপনি সুবহানাল্লাহ একশতবার পাঠ করবেন, উজু থাকুক না থাকুক, মা বোনেরা সাংসারিক কাজ করতেছেন, পিরিয়ডকালীন সময়ও আপনি এই জিকিরগুলা করতে পারবেন। সুবহানাল্লাহ একশতবার, আলহামদুলিল্লাহ একশতবার, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার, আল্লাহু আকবার একশতবার। এই জিকির করলে কি ফায়দা হয়? allah তাআলার আরশের উপরে একটি নূরের খুঁটি আছে, যখন এই জিকির কোনো বান্দাবান্দি করে ওই খুঁটিটা দুলতে থাকে। allah তাআলা বলেন, ও খুঁটি তুমি থেমে যাও। খুঁটি বলে, allah যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ল, সুবহানাল্লাহ পড়ল, আলহামদুলিল্লাহ পড়ল, আল্লাহু আকবার পড়ল, আপনার ওই গুনাহগার বান্দা বান্দিকে এখনো মাফ করা হয় নাই, আমি কিভাবে থেমে যাই? allah তাআলা তখন বলে, যাও, আমি ওই বান্দা বান্দির জীবনের জৈবনের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য এই দুই হাজার পঁচিশ সালের রবিউল আউয়াল মাসের এই চারটি জিকির বেশি বেশি করবেন। পাঁচ নম্বরে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারের দ্বারা দশটা উপকার, আপনার পাঁচটা উপকারের কথা কোরআন মজিদের মধ্যে জানায়া দিছে, আর দশটা উপকারের কথা allah তাআলার নবীজি হাদিস শরীফের মধ্যে জানায়া দিছে। এর মধ্যে অন্যতম হইল allah তাআলা এমন জায়গার থেকে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করবেন আপনি কল্পনাও করতে পারেন না। allah জানায় দিছে ওয়ামিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গার থেকে তার রিজিকের ব্যবস্থা করব সে কল্পনাও করতে পারে নাই। আর যদি সম্ভব হয় একশতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। এই লা হাওলা হলো, নবীজি বলেন এটা হলো জান্নাতের গুপ্তধন। আল্লাহু আকবার। এই জিকিরগুলা করবেন এবং বিশেষ করে আইয়ামে বীজের রোজাগুলা রাখতে চায় সবাই। আইয়ামের বীজের রোজাগুলা আবার জানাই দিতেছি, সাতই সেপ্টেম্বর রবিবার রোজা রাখবেন, সাতই সেপ্টেম্বর রবিবার। আটই সেপ্টেম্বর সোমবার রোজা রাখবেন, নয় সেপ্টেম্বর মঙ্গলবার। এই তিন দিন হইল আইয়ামে বীজের রোজা। এই তিনটি রোজা এই রবিউল আউয়াল মাস, পবিত্র রবিউল আউয়াল মাসের আরবি তেরো, চোদ্দ এবং পনেরো, সাত সেপ্টেম্বর, আট সেপ্টেম্বর, নয় সেপ্টেম্বর। সম্পূর্ণ বিষয়গুলা জানাই দিলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমরা অনেকগুলা কোরআন হাদিসের কথা বলেছি। এখন দোয়া কবুল হওয়ার সময়, যারা দোয়া চাইছে আমরা দোয়া করব, আপনি আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, পবিত্র রবিউল আউয়াল মাস আপনার রসুলের আগমনের মাস। এই মাসে আপনার বান্দাবান্দিদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। কাউকে মাওলা কারো ধন সম্পদ নাই, অভাবের মধ্যে রয়েছে, অভাব অনটন দূর করে দেন। কারণ কারো নিঃসন্তান দম্পতি allah সন্তান দিয়া তাদের কলিজাটাকে আপনি শীতল করে দেন। কেউ মাওলা দাম্পত্য জীবনের মধ্যে অসুখী, দাম্পত্য জীবনের সমস্যাগুলো দূর করে দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত দান করে দেন allah। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে আপনি দেখেছেন, আপনি অন্তর্যামী, মনের খবর জানেন। সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। আপনার যে বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা পছন্দ, সেই আমিনের উসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন অনেক কিছু শিখতে পেরেছেন, এই জন্য এই ভিডিওটা প্রচার প্রসারের উদ্দেশ্যে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দেন। তাদের জন্য দোয়া করি allah তাদের ঘরগুলাকে আপনার সম্পদ দ্বারা দুনিয়া আখিরাতের রহমত এবং বরকত দ্বারা পরিপূর্ণ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।